বাসায় দেছে রে, বাসায় দেছে। দেখো রাস্তাঘাট একদম বাসায় দেছে। এর নাম বাঙালি। বাঙালি যতই বারণ দিবা ততই সেই কাজ বেশি এরে করবে। হনি বারণ দিয়া রয়েছে, পেশাব করা নিষেধ, কিন্তু ওরা বাসায় দেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে চলে আইছে একটা বই মেলায়। এই বই মেলায় এসে দেখি রাস্তাঘাট কি অপরিষ্কার, জাইট দেয় না কত বছর আল্লাহ জানে। আমাকে যশোরে কিন্তু প্রতিদিন সকালে সুইপাররা জাইট দিয়ে চকচকে করে থয়, সারাদিন মানুষরা ময়লা জয়লা করে, আর রাত হলি ভোর রাত্রিরে আইসে সবাই মিলে জাইট দিয়ে পরিষ্কার করে থুয়ে দেয়। তা ঢাকায় এসে একটা ছোটোখাটো একটা বই মেলায় ঢুকলাম, ঢুকে দেখি অত জমজমাট না। তাই বলে ওহনি আর বেশিক্ষণ থাকলাম না। এইবার ছাত্র শিক্ষকদের কেন্দ্র ওই ঢাকা বিশ্ববিদ্যালয়, ওহনি আসলাম। আইসে দেখি হ্যানেও মেলার মতন কি একটা আসছে। তা খোকার বাপ কলো ঢুকবা নাই ওর মধ্যে? আমি কছি না, এইসব জায়গায় ঢুকবো না। সেই 15ই আগস্টে কনে কি গন্ডগোল হতিল না, ওহনি নিয়ে চলো, ওই যে স্টুডেন্টদের গন্ডগোল, সেহেনি নিয়ে চলো। ও মা, খোকার বাপ কলো হেনতে বেশি দূরই না, তা চলো হাঁটতে হাঁটতে যাই। আর সে দেখি এরম ফুল বেচতেছে এক ফুল আলা, আমার ভালো ঠেকতিল। আর জুতপালারা এরম দৌড়াদৌড়ি খেলাতিল, হেনি মূর্তি বানাই থুয়ে দিছে। আমার খোকা কচ্ছে, আইটে আইটে তো আমি ক্লান্ত মাইরে যাচ্ছি আম্মু, আমার একটু কিছু খাতি দাও। ওরে মোমো খাতি দিলাম।
আর খেজুরের রস সুদূর যশোর থেকে একদম অর্গানিক পিওর খেজুরের রস খাচ্ছি। Thank you.
এই বুগর জন্য আমরা যশোরের থেকে কিন্তু কাঁচা রস নিয়ে গেলাম, খাজুরির রস। ও কোনোদিন মনে হয় খাজুরির রস খায়নি, হ্যাঁ। তা মেলা শখ করে কলো, তা সেই আবদার তো আমি আর ফেলতে পারলাম না, বয়ে নিয়ে চলে গেলাম বোতল বইরে। আর কি সুন্দর রিভিউ দিচ্ছে, আহ কি শান্তি! মানে জীবনে মনে হচ্ছে ও কোনোদিন সত্যিই খায়নি। আর আমার এই রিভিউটা পাইয়ে আমার জানটা ঠান্ডা হয়ে গেল যে আমি যে এত কষ্ট করে সেই রস সংগ্রহ করে নিয়ে ওর জন্য যাতি পারিছি, আর ও যে খাতি পারেছে, এইটাই আমার কাছে বড় পাওয়া। ও পাশে দেখি মশাল ধরাইয়ে কি গন্ডগোল, হুলুস তুলুস বাইদে যাচ্ছে। খোকার বাপরে কছি, এখানে ঢাকা শহরে শুধু গন্ডগোল হয়, তুমি চলো, আমার এখানে ভালো ঠেকতেছে না, চলো চলো। ও আল্লাহ, ও নিয়ে চলে আসলো সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে। হ্যাঁ, এই গ্রন্থাগারে আইসে ও বা আমি কি করব? পড়াশোনার বয়স কি আর আছে আমার? বুড়ো দামড়ি হয়ে গেছি না? ওই আপু আমারে কলো কি, রস তো খাওয়াইছাও, আহানে এই রস হজম করে দিতে হবে না, চলো তোমারে ঢাকা শহরের কলেজ সব ঘুরে ঘুরে দেখাই। কিন্তু রাত হয়ে গেছে, লম্ফবাতি তো বেশি একটা জ্বালাইনি, আন্ধারে কুন্দারে আমি কিছু সহি দেখতিলাম না, তা অল্প স্বল্প দেখতিলাম, তাই একটুখানি ভিডিও করে নিয়ে আইছি। কত বড় বড় বিল্ডিং, ওর মধ্যে সব লাইট জ্বালানি রয়েছে। আর বাইরের রাস্তাঘাট দেখো কিরাম আন্দার কুন্দার, কিচ্ছু সহি দেখা যাচ্ছে না, মানুষ এদিক দিয়ে আসতেছে, ও দিক দিয়ে আসতেছে। বাপ রে বাপ, ঢাকা শহর নামেই শুনিছি, কামে কোনোদিন দেখিনি, আজকে দেখে নিলাম। এত মানুষ বাবা, আমি খালি চিন্তায় দিলাম যে এত মানুষ হই কনে। আমাকে দৌড়ার টানায় মাঝে মাঝে দেখি ওইরকম মানুষ এসে বসে তাহে, দেখো মূর্তি বানাইতে হয়েছে, উকি ঝুঁকি মারতেছে খোকা একটা ওর মধ্যে ছবি তুলতেছে। আমিও কলাম দেখি আমি একটু ছবি তুলি। এই সিঁড়িওয়ালা রাস্তাটা না আমার ভালো ঠেকতিল, আন্দারে আন্দারে একদম রেল লাইনের মতন পা দিয়ে দিয়ে যাতি হতিল, আমার ভালো সুন্দর লাগদিল সত্যি। কলেজের মধ্যে রাত্রিরে এরম সবাই জুড়াই জুড়াই গল্প করতেছে, এখানে বসে গল্প, ওখানে বসে গল্প।
আর কলেজের মধ্যে এরম ডহের ডহের জিনিস এরম ভাস্কর্য মতন বানাই থুয়ে দিছে। দেখো এর মধ্যে কত লাইট জ্বালাইছে, সবাই চারিপাশে বসে রয়েছে, দেখতে কত সুন্দর লাগতেছে। আমাকে যশোরে কিন্তু এরম জিনিস নেই, কোনো জায়গায় দেখিনি আমি, আমি ওই ঢাকায় যাই দেখলাম। আর এহেনিও একটা এই যে স্মৃতিচারণ, কি স্মৃতি এহেনি তা আমি জানি না, আমি কোনোদিন আইছি না এসব জায়গায়, কোনোদিনও, কোনোদিনও আসিনি। এখানে কি স্মৃতিচারণ হয়েছে তা কতি পারি না। সব বিটারা বিটিরা মানে জোড়ায় জোড়ায় সবাই আছে, যেখানে যাবা দেখবা সেহেনি দুইজন আছে, হয় সে স্যামড়া না হয় সে সেমড়ি, আবার স্যামড়া সেমড়িও আছে, সবাই গল্প দিচ্ছে। আবার কেউ কেউ বাচ্চা নিয়েও আইছে, আমরা তো ঘুরতে আইছি, আমাকে মতন কত মানুষ আইছে, সবাই এহেনি আবার গোল মিটিং করতেছে, এক একজন এক এক কাজে নিয়োজিত, বুঝছাও? জায়গাটার নাম স্মৃতি চিরন্তন কি এত্তি হয়েছে তা কিন্তু আমি কতি পারি না। আমার এই ভিডিওর মধ্যে যদি কেউ এসে বার্তা নাও তাহলে কিন্তু আমি কতি পারবো না, আমার অত ধৈর্য নেই, কাগের স্মৃতি কী করে হনি স্মরণ করিল তা আমি কতি পারবো না। এই ঘুরতে ঘুরতে এহানে চলে যাচ্ছি আমরা একটু নিউ মার্কেটের দিকে, বুঝছাও? ওই নিউ মার্কেটে কি আছে তা খোকার বাপ মনে হয় কিছু কিনে মিনে দেবে ওই জন্যই। ও আল্লাহ, সে দেহি সেই ঢাকা শহরের আসল রূপ দেখতে পাইছি। যশোরে তাই কত রিক্সায় উঠেছি, কিন্তু এত রিক্সা একসাথে কোনোদিন দেখিনি। এই যে যানজটের নগরী বলে ঢাকা, তা আইসি আমি কিন্তু ধরা খেয়ে গেছি এই যে রিক্সায় উঠে। তাও এত্তি পারিলাম না যে চারিদিকে এত রিক্সা আর রিক্সা আর মানুষ আর মানুষ। দেখো মানুষ মনে হচ্ছে ঠেলে পারতেছি না, এত মানুষ, এরা শোয় কনে আর বালিশ খেতা কনে পায়। আমি ওই চিন্তায় মানে বেহুশ হয়ে যাতিলাম। চিন্তা করতে করতে সেই মার্কেটের মধ্যে ঢুকে গেলাম। মার্কেটের মধ্যে ঢুকে দেখি অদ্দ রকমের কাপড় চোপড় এরম হ্যাঙ্গারে ঝুলাই থুয়ে দিছে। ভাবলাম কিছু কিনে দেবে মনে হয়, ও মা, কিছুই কিনে দিল না। এ পাশে চশমার দোকানদাররা ডাকতেছে, ও পাশে থালবাটির দোকানদাররা ডাকতেছে। খোকার বাপ কচ্ছে, এত থালবাটি তোমার ঘরের মধ্যে, তা তোমার অসছে না? এই থালবাটি কিনবাও বা কি এরে আর বয়ে নিয়ে যাবাও বা কি এরে? এখনও তো ঘুরবা, এ কয়দিন ধরে ঘুরবা। এই চার পটটা না আমার বিশাল ভালো সুন্দর পছন্দ হইলো, কিন্তু কিনে দিল না। দুঃখের বিষয় কি, আনতে পারবো না তো, বইয়ে আনবো কি এরে, এখনও তো ঘুরা বাহির হয়েছে। এই যে আপেল আলা, এই যে তাগাই রয়েছে আমার দিকে, এই মগ, কফি মগ, এই যে নুনির বাটি, সসের বাটি, এ কত ডহের না। আমার কিন্তু ভারী পছন্দ হয়েছে, কিন্তু একটাও কিনে দিল না। কলো বয়ে নিয়ে যাবা কি করে, চলো হোটেলে যাই খাইয়ে আসি। এই স্টার হোটেলে ঢুকলো, হ্যাঁ, নিউ মার্কেটের সামনে যেটা। আমি শুধু আল্লাহ আল্লাহ দিলাম, সেই টিভিতে খবরে সারাদিন দেখি অমুক অমুক হোটেলে আগুন ধরেছে, তমুক হোটেলে আগুন ধরেছে। আমি তো শুধু ভয়তে আল্লাহ আল্লাহ দিলাম, আর খালি কতিলাম যে তাড়াতাড়ি যা অর্ডার দিয়েছে তাড়াতাড়ি দিলেই হয়, সকাল সকালে খাইয়ে হেনতে বাহারতি পারলি বাসি। সবাই তো চুপ করে বসে রয়েছে, আর আমার মনের মধ্যে জানের মধ্যে আল্লাহ আল্লাহ আসতেছে। আমি তো দোয়া ইউনুস পড়তেই আছি, তওবা পড়তেছি, মানে কত কিছু যে করতেছি, হেনতে বাহারত পারলি বাসি। আমার তো পরাণের মধ্যে একদম পানি খাবো পানি খাবো শুরু হয়ে গেছে যে ঢাকায় তো কোনোদিন আসিনি, আর টিভিতে খালি দেখি হ্যানে সেহ্যানে আগুন ধরেছে। আমার খোকার জন্য মোরগ পোলাও অর্ডার দিছে, দেখো ওর মধ্যে মনে হয় মোরগ একটা আটকাই থুয়ে দিয়েছে ওই ভাতের তলে, উপরে একটা টিকিয়া দিয়ে দিছে। খোকা কইছে কি, আম্মু আমি খাওয়ার পরে তোমার একটু দিবানি? আমি কইছি না, আমি ওসব খাবো না, হানতে হেনতে বাহারতি পারলি বাসি আমি। তাড়াতাড়ি তো তরকারি আর ওই যে পরাটা এনে দিল, আর এই যে সালাদ মালাদ কি কি দিলো বাবা, ঝপা ঝপ নিয়ে খালাম।
আমি কলাম, আমি কিন্তু অত কিছু খাবো না, আমি খালি পরাটা খাবো, এক দুই পিস খাবো, আমার হেনতে যাইত পারলি বাসি, পরানের মধ্যে তো শুধু আল্লাহ আল্লাহ আসতেছে। আমি বেশি এরে সবজি খেলাম, সারাদিন ঘোরাঘুরির পরে আর ভালো ঠেকতেছে না, তা কি আর বই, এই সবজি আমার পছন্দ হয়েছে। তারপরেও অল্প অল্প সব কিছু নিছি, নিয়ে এই দুই টুকরো পরাটা নিলাম। পরাটা তো যশোরেও খাই, আবার ভাবলাম ঢাকায় আইছি, স্টার হোটেলে খাচ্ছি বলে কথা, তা যদি কম খাই তাহলে কি হবে? সব কিছু একটু একটু এর টেস্ট করলাম। ওরে আমাকে যশোরেও যেরাম রান্ধে, ওরাও এরাম রান্ধে, কোনো রান্দায় কোনো কম বেশি না, সবার নুন ঠিক আছে। তা আস্তে ধীরে আমি একটু খাইয়ে দেখলাম পরাটা কিরাম। ও মা, পরাটা দেখি মচমচে। আমাকে যশোরে ওইরাম মচমচে পরাটা পাওয়া যায়, একদম ওই যে প্রেস ক্লাবে পাওয়া যায়, তারপরে হচ্ছে ওই লালদিঘির পাড়ে ওই যে স্টার দূরও নুরু হোটেল, সব হোটেলে এইরম পরোটাই বাজে। এই ঢাকা স্টার হোটেলেও কিন্তু এরম পরোটা বাজে। আমাকে কিন্তু সে গল্পে গল্পে সে খাওয়া হয়ে গেল। সব কিছু খাওয়ার পরে আমার জন্য আবার একটা সারপ্রাইজ গিফট ছিল, এই যে আমার হাতে ওই আপু পরাই দিল। ও মা, এই সারপ্রাইজ গিফট দেবে তা তো আমি জানতামই না। আমার যে এত শান্তি লাগলো, এই মুহূর্তটা আমি জীবনে কোনো দিন বলবো না। সত্যি এই একটা দরকারি জিনিসও দিলো, আবার ভালোবেসে দিলো। অবশ্য কারো কাছে কি কিছু চাওয়া যায়? তারপরে আমার একটা পছন্দের জিনিস ঘড়ি আমার বরাবরই কিন্তু পছন্দ, কিন্তু আমি পরি নে হাতে, এই আর কি। আমার কিন্তু পছন্দের একটা জিনিস এটা। আপুরে অনেক অনেক thank you আমারে এই সুন্দর ঘড়িটা দেওয়ার জন্যে। এই ঘড়ি দেওয়ার পরে তারপরে আবার সবার চার নেশা লাগলো। এই স্টার হোটেলে এরম বড় কাপ ভরে ভরে চা দেয়, সবাই কলো কি বাগযোগ করে খাই, 3 কাপ নিয়ে ডাইলে বাগযোগ করে খালাম।